চাচি, এই ফসল যখন চাষি করেছেন তাহলে সবার মাঝে বিলিয়ে দেন, তা না হলে তো ফসলে পচন ধরবে।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need
ঢালবো তেল করবো মালিশ, ফাটাবো বেলুন বুইড়া বেডির পিছে। তাই বলতেছি কি ভাই, হেডফোনটা গুঁজে নিন আপনার কানে। আমি আবার এসে গেছি আপনাদের মাঝে। হেই হোয়াটসঅ্যাপ ভাই লোক, it's me Khabi ভাই and welcome to my another.
এই সময় কম, শুরু করো।
ভালো করিয়া বাজাও রে দোতরা, কমলা সুন্দরী নাচে।
কোথায় বাজে দোতারা, কোথায় নাচে সুন্দরী কমলা? কোথায় বাজে দোতারা, কোথায় নাচে সুন্দরী কমলা? আয় হায়, আমি তো দেখি নাচে বুড়া বেটির ঝামেলা।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need.
হ্যাঁ চাচি, বুঝতে পারছি তুমি পাক্কা একজন খেলোয়াড়, তবে এই রেস্টুরেন্টে সবার চাপ কি তুমি একা সামলাতে পারবে?
গাজী পাম্প মাটির অনেক গভীর থেকে পানি তুলতে পারে।
এতক্ষণে বুঝতে পারলাম ওনারটাও সেই গাজী পাম্পের মতো হয়ে গেছে, তা না হলে রেস্টুরেন্টের সবার চাপ সামলাবে কিভাবে? চাচি, এই ফসল যখন চাষি করেছেন তাহলে সবার মাঝে বিলিয়ে দেন, তা না হলে তো ফসলে পচন ধরবে।
কয় কি?
ডেট ফেল গাঁজা খেলে হয় না যেমন পিনিক, ডেট ফেল গাঁজা খেলে হয় না যেমন পিনিক, ঠিক তেমনই চাচি তোমার এই ঝুলন্ত জিনিস দেখে আমাদের কাজ করে না কোনো ফিলিং।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't.
তাই তো বলি, অপু ভাইয়ের মতো একটি সহজ সরল ছেলে এইসব ট্রেন্ডিং কই থেকে পাইলো? চাচি, আপনার ওই লাল কালার জাঙ্গার স্পন্সর করার জন্য আপনি কত টাকা নিয়েছেন?
हेलो फ्रेंड्स, मैंने लिप सर्जरी किया, आप लोगों को मैं कैसा लगा?
ট্রাস্ট মি আন্টি, আমার কাছে কুত্তার মতো লাগতেছে। কি চাচি, কাস্টমারের অভাব পড়েছে নাকি? কাস্টমারের অভাব না বললে খাম্বার সাথে কি? চাচি একটু সাবধানে কাজ করেন, আমার লাঠি যেন কেনা যায়।
কয় কি?
চাচিকে দেখে মনে হচ্ছে তার কাস্টমারের অভাব হয়েছে। চাচিকে দেখে মনে হচ্ছে তার কাস্টমারের অভাব হয়েছে। ওরে তোরা কেউ চাচিরে বোঝা, ওইটা তার কাস্টমার না, ওইটা দিলে চাচি বাঁচবে না।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't.
একজন কমেন্ট করেছে, আপনি যেইখানে যান গরু দেখা যায়।
ভাই, গরুর সাথে গরু থাকবে না তো কি থাকবে?
সঠিক বলেছেন।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
হ চাচি, এরকম বেটার বউ ঘরে ঘরে দরকার।
।
অবশেষে তার জামাইকে খুঁজে পেতে আমি সক্ষম হয়েছি, তাই আজ আমি যাচ্ছি। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পেজ হলে ফলো মেরে দিবেন।